شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. عن عقبة بن عامر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لكل امرئ في ظل صدقته حتى يقضى بين الناس. رواه ابن حبان بسند صحيح. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صدقة السر تطفئ غضب الرب. رواه البيهقي في شعب الإيمان. যাবতীয় হামদ সানা মহান রব্বুল আলামিনের জন্য, যাবতীয় দরুদ ও তাসলিম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিবৃন্দ, সাদাকার ফজিলত, সাদাকার পাওয়ার এ বিষয়ে আপনাদের সামনে খুতবা পেশ করবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সাদাকা তথা দান নফল নফল সাদাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
যেটা মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই জড়িত। পাপ মোচনেরও বড় মাধ্যম সাদাকা। পাপ মানুষ করে, কিন্তু মাপ পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম কি? কোরআন এবং সুন্নাহর আলোকে দুইটা জিনিস বোঝা যায়। একটা হলো সাদাকা নাম্বার ওয়ান, আর দুইটা হলো নফল সিয়াম। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় পাপকে ক্ষমা করে দেন। কিন্তু মানুষ এর গুরুত্বটা বুঝে না। অনেক মানুষই আছে শুধু দান করে মনে করে, জাকাত দিয়ে সাদাকা না, দান করে না, জাকাত দিয়ে মনে করে যে আমি আমার দায়িত্ব পালন করেছি। আসলে তার এটা ভুল ধারণা। জাকাত তো আছেই, এটা আপনার সম্পদ না, আল্লাহর সম্পদ আপনাকে দিয়ে দিতেই হবে। কিন্তু যেটা আপনার ব্যক্তিগত, এখান থেকে যেটা দেওয়া হয় সেটা হলো সাদাকা, সেটা হলো দান, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা। কোরআনে একটি পাপের কথা আসছে, সবচেয়ে বড় পাপ, মানে ওর কাফফারা শুনলেই মনে হয় যে পাপটা অনেক বড়। সেটা হলো সূরা মুজাদালা তিন এবং চার নম্বর আয়াতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর কোনো অঙ্গকে মায়ের অঙ্গের সাথে তুলনা করে যে তোমার হাতটা আমার মায়ের মতো, তাহলে এই একে বলে জিহার। এর এত বড় পাপ, যতক্ষণ পর্যন্ত তিনটা কাজের কোনো একটি না পালন করবে ততক্ষণ তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে না। যদি খালি এই কথা বলে ফেলে। অনেকেই এই জিনিসটা পাপটা বুঝে না, মানে একেবারে গাফেল, বুঝে না। তোমার চোখটা দেখতে আমার মায়ের মতো, এই ধরনের কথা বললেই তার স্ত্রী তার উপরে হারাম হয়ে যাবে। এর বাঁচার পথ কি? এত বড় পাপ, কিন্তু বাঁচার পথ আছে, সেটাকে তাহরিরু রাকাবাহ, একটা গোলামকে আজাদ করে দিতে হবে। তাহলে কবলা আইয়া তামাসসা, পুনরায় স্পর্শ বা মিলন করার আগে তাকে আগে সাদাকা করে দিতে হবে, একটা গোলাম আজাদ করে দিতে হবে আজীবনের জন্য, তাহলে আল্লাহ মাফ করে দিবেন।
তাহলে প্রথম আসলো কি? সাদাকা। দ্বিতীয়, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, ওটা যদি না থাকে, গোলাম আজাদ যদি করতে না পারে, তাহলে একটানা দুই মাস সিয়াম রাখতে হবে। তাহলে পাপটা মোটামুটি অনেক বড় পাপ বোঝা যাচ্ছে। এই ছোট্ট একটা কথা বলার কারণে মাপ পাবে কি করে বোঝা যাচ্ছে যে পাপটা অনেক বড়, তাই টানা একটানা দুই মাস সিয়াম পালন করতে হবে। সিয়াম পালন করতে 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 আপনার চল্লিশটা হয়েছে, কিন্তু মাঝখানে অসুস্থ হয়ে পড়লে একটা করতে পারলেন না, তাহলে সব বাদ, পরে আবার শুরু করতে হবে। শাহরাইনে মুতাতাবিআইন, এক টানা দুই মাস সিয়াম পালন করতে হবে। এটা যদি কেউ না পারে, ফামাল্লাম ইয়াস্তাতি, যদি সম্ভব না হয়, ফাসিয়ামু না ফাইতামু সিত্তিনা মিসকিনা, তাহলে ওই ব্যক্তিকে ষাট জন মিসকিনকে খেতে দিতে হবে, তাহলে আল্লাহ মাফ করবেন। পাপ বড়, কিন্তু মাপের জন্য যে দুইটা পন্থা আসলো তার মধ্যে দুইটাই সাদাকা আর একটা হলো সিয়াম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাপ মাপের বড় মাধ্যম করেছেন সাদাকা এবং সিয়াম। হজ করতে গেছেন, একশো নব্বই নম্বর আয়াত খুলবেন, সূরা বাকারা পাবেন। হজ করতে গেছেন তো আপনি কুরবানি দিতে পারলেন না, তাহলে তার কাফফারা কি? বা কোনো অন্যায় কাজ করে ফেলেছেন যেটার আপনার দমও দিতে পারলেন না, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি সাদাকা করো, দম দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই ত্রুটিটাকে ক্ষমা করে দেবেন। যদি তা না পারো, ফাসিয়ামু সালাসাতে আইয়াম, তাহলে তিন দিন সিয়াম পালন করো। ফাইদা রাজাতুম, আর যখন ফিরে আসবে বাড়িতে তখন সাতটি সিয়াম পালন করো। ফাতিলকা আশারাতুন কামেলা, দশটি সিয়াম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই ত্রুটিকে মাফ করে দিবেন। তাহলে এখানেও আসলো দুইটা জিনিস, একটা সাদাকা আর একটা সিয়াম। যে কোনো অন্যায় কাজ করে ফেলেছেন, মনের তাড়নায় তওবা করবেন, আপনি তওবাটা করার আগে সাদাকা করে দেন। সাদাকার পাওয়ার এত বেশি কল্পনারও বাহিরে। আপনি কসম করেছিলেন, উননব্বই নম্বর আয়াত সূরা আল মাইদা, কসমটা রাখতে পারলেন না, তাহলে কসমের কাফফারা দিতে হবে। কাফফারাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বলেছেন ফাকাফফা, তাহলে তোমার এই কসম করেছিলে রাখতে পারোনি, এই কসমটাকে আল্লাহ মাফ করে দেবেন। তাহলে দশজন মিসকিনকে খেতে দিতে বললেন।
ফামাল্লাম ইয়াজিদ, যদি না পারে, ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে তিন দিন সিয়াম রাখলে আল্লাহ রাব্বুল আলামিন এই কাফফারা হিসাবে তার পাপকে মাফ করে দেবেন। পাশাপাশি আসছে কয়টা জিনিস? দুইটা জিনিস, একটা কি সাদাকা আর একটা হলো সিয়াম। তাহলে এক নম্বরে কি সাদাকা, দুই নম্বরে সিয়াম। আসলে সিয়ামও এমন একটা ইবাদত যে আল্লাহ রাব্বুল আলামিন যেন মানুষকে এই বিধানটা দিয়েছেন মানুষের পাপ ক্ষমা করে দেওয়ার জন্য। আপনারা তো হাদিস বারবার শোনেন, তিনশো সাতষট্টি পৃষ্ঠার হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে প্রথম খণ্ডের। যে ব্যক্তি আরাফার দিনে একটা সিয়াম রাখবে, একটা সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহ, যে আরাফার দিনে একটা সিয়াম রাখবে ওই ব্যক্তির পূর্বের এক বছর সামনের এক বছরের পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। তো সিয়ামটা যেন ক্ষমার জন্যই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আশুরার একটা দিন সিয়াম পালন করবে, অর্থাৎ মুহররম মাসে নয় দশ তারিখে সিয়াম পালন করবে, ওই ব্যক্তির বিগত এক বছরের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। একই হাদিসের মধ্যে আসছে। আপনাদের আমি বুঝাচ্ছি যে সিয়াম এমন একটা ইবাদত যা পাপকে ক্ষমা করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিয়েছেন। কেন আপনারা শুনেছেন তো সহিহ বুখারীর হাদিস, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কতবার শুনছেন জীবনে যে ব্যক্তি রমাদানে সিয়াম পালন করবে, ফরজ সিয়াম আর নফল সিয়ামের মধ্যে তফাৎ কত দেখছেন? নফল সিয়াম আরাফার দিনে একটা করলেন তো দুই বছরের পাপ ক্ষমা হবে, আর ফরজ সিয়াম যে রমাদান যদি কেউ সিয়াম পালন করে, ও জীবনে যত পাপ করেছে, বয়স যদি একশো বিশ হয়, একশো পঞ্চাশ বছর হয়, বিগত জীবনে সব পাপ ক্ষমা হয়ে যাবে। এটা হলো ফরজ সিয়ামের পাওয়ার। আরো ফজিলত আছে, সিয়ামটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যেমন পাপ ক্ষমা করার জন্য। রমাজান মানেই হলো পাপ পুড়িয়ে ফেলা। তো অনুরূপ আর একটা আছে, আসিয়ামু জুন্নাতুন মিনান নার, সিয়াম মানুষকে জাহান্নাম থেকে বিরত রাখবে। আপনারা কি নফল সিয়াম পালন করেন? মনে হয় করেন না, বাদই দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এদিন ইতিমধ্যেই সারা পৃথিবীতে বহু মানুষ আলোচনা শুনে, বক্তব্য শুনে বহু মানুষ নিয়মিত নফল সিয়াম পালন করে এখন। আগে বুঝতো না। এক মহিলার কথা শুনেন, যেদিন এই হাদিসটা শুনেছেন যে বৃহস্পতি এবং সোমবার দুই দিন আল্লাহ জান্নাতকে খোলা রাখেন, এবং ওই দিনে আল্লাহর কাছে আমলগুলো পেশ করা হয় এই দুই দিন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই দিন সিয়াম রাখতেন। এ কথা শোনার পর থেকে আজকে প্রায় পনেরো বছর যাবৎ কোনোদিন তার সোমবার মঙ্গল সোমবার বৃহস্পতিবার সিয়াম কখনো ছোটেনি, আজও করছে। ওটা ইমান আছে, ইমানটা পাওয়ারফুল, ধরে ফেলেছে হাদিস আর আমল করতে আছে। আমাদের মধ্যে ওই ইমানি জ্যোতিটা নাই, পাওয়ারটা নাই। একটা হাদিস বলল আর সাথে সাথে আমল করা শুরু করলাম। বলছি না, যদি আলোচনা আপনি নিজেই বলবেন। ওই যে একটা বই আপনারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, যে প্রশ্নোত্তরে আরকানুল ইসলাম, ছয়শো পৃষ্ঠার যে বইটা, একদিন এখানে অনেকে নিয়েছেন আপনারা আলহামদুলিল্লাহ। এই বইটার ইমান অধ্যায়টা মানে সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি সব মিলে আকীদা, তাওহীদ, শিরিক, বেদাত, এই মিলে আকীদা অধ্যায় পড়ে একজন ব্যক্তি খেপে গেছে আমার উপরে, ফোন দিয়ে বলছে যেটা আপনি কি লিখেছেন, পড়ে মনে হচ্ছে আমার ইমানই নাই। আমি বললাম যে তাহলে ভালো বুঝছেন তো, তাহলে আপনি আপনি উজু অধ্যায়টা পড়ে দেখেন, আপনি মনে করবেন যে এ যাবৎ যত উজু করেছে আমার উজু হয়নি। মানে যে প্রচলিত যে উজুর সিস্টেম, এটা রাসূলের সিস্টেম না। আপনি পড়ে দেখেন, সঠিকটাও দেওয়া আছে। আপনি সালাত অধ্যায়টা পড়ে দেখেন, প্রশ্নোত্তরগুলো দেখবেন আপনার মন, বিশেষ করে বাংলাদেশের সালাত হলো অধিকাংশ মসজিদের সালাত হলো জাল সালাত, রাসূলের তরিকায় সালাত হয় না। তো উনি বইটা আমি বললাম ধৈর্য ধরে করে পড়েন আগে আর সঠিকটা জেনে নেন। পরে আবার ফোন দিয়ে বলছে যে আমার জীবনে সবচেয়ে বেশি উপকার করেছেন আপনি এই বইটা আমাকে দিয়ে, না হলে আমি বেদিন হয়ে মারা যেতাম। বয়স পঞ্চান্ন বছর, এই বয়সে এসে পড়ার পরে বলছে, প্রথম বলছে আমার ঈমান নাই। আসলে ঈমানের আলোচনা যখন করা হবে তখন মনে হবে যে আসলে আমার মধ্যে ঈমান নাই। এত বড় হাদিসটা শুনছেন যে টাকনুর নিচে কাপড় পরা হারাম, টাকনুর নিচে কাপড় পরা কি হারাম, টাকনুর উপরে পড়তে হবে কাপড়, এটা জানছেন আপনারা, শুনছেন, অন্তত পঞ্চাশ বছর যাবৎ শুনছেন, কিন্তু এখনো আপনি প্যান্টটা টাকনুর উপরে তুলতে পারেননি, মানে আপনার ইমানের কোনো পাওয়ার নাই। এই ইমান নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, পাওয়ারলেস। যে পাওয়ার আছে, এই পাওয়ার দিয়ে যেমন কল কারখানা চলে না, বিদ্যুতের লাইটে আলো দেয় না, চোখে দেখতে পান না, ঠিক যে ইমান আপনার মধ্যে আছে এই ইমান কোনো আমুলকে ধরতে পারে না। আপনার ইমানটা পাওয়ারলেস, এতটাই লেস। পঞ্চাশ বছর যাবত শুনছেন একটা হাদিস। এটা আপনাদেরকে একটু বলি যে এত পাওয়ারফুল, আপনি এটা বিশ্বাস করেন।
এই বিশ্বাসটা আসে পাওয়ারের কারণে, ইমানের শক্তি জ্যোতির কারণে বিশ্বাসটা আসে। তা হাদিস শুনে আপনি কি করবেন যদি পাওয়ার কাজ না করে? বন্ধুরা আমার, সিয়ামের মতো তার চেয়েও বেশি পাওয়ারফুল হলো সাদাকা। আপনি পাপ করেছেন, অনেক অনেক পাপ করেছেন, ক্ষমা চাচ্ছেন আল্লাহর কাছে, ক্ষমার পথ আছে। ক্ষমা হবে না মানে, ক্ষমা করবে না মানে, ছয়শো চোদ্দ নম্বর হাদিস তিরমিজির মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একই হাদিসের মধ্যে দুইটা কথা আমি বললাম, পরপর দুইটা সবসময় আসে। আসিয়ামু জুন্নাহ, সিয়াম হলো জাহান্নামের ঢাল। সিয়াম পালন করলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে না। আর সাদাকা দান পাপকে অনুরূপভাবে নষ্ট করে দেয় যেভাবে পানি আগুনকে নষ্ট করে দেয়। পানির কাছে দুর্বল কি? আগুন দুর্বল। যতই আগুনের তাপ থাক না কেন, পাওয়ার থাক না কেন, পানি মারেন, আগুন কি হয়ে যাবে? নিভে যাবে। আপনার পাপ যত বড় হোক না কেন, সাদাকা দেন, পাপ ক্ষমা হবে, এতে কোনো সন্দেহ নেই, ক্ষমা হবেই। এটা আল্লাহ রাসূল বলছেন, আপনি বিশ্বাস করেন। তিন হাজার হাদিসটা বর্ণিত হয়েছে, বললাম ছয়শো চোদ্দ নম্বর হাদিস। আপনি মনে করছেন পাপ ক্ষমা হবে না? হ্যাঁ, অবশ্যই ক্ষমা হবে। একজন ব্যক্তি আমাকে বলছেন, আমি যত পাপ করেছি তাতে ক্ষমা হওয়ার কথা না, আল্লাহকে আমি বলতেই পারি না আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আমি যে দুইখানা হাত তুলে বলবো আল্লাহকে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো, আমি বলতে পারি না আল্লাহকে, লজ্জায় এত পাপ করেছি। আমার বিশ্বাস আল্লাহ ক্ষমা করবেন, এই জন্য বলি না আল্লাহকে। আমি বললাম যে আপনার পথ আছে বাঁচার, অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কত বড় পাপ করেছেন, শিরিকের চেয়েও কি বড় পাপ? বলছেন না, যে পাপ আমি করেছি পাপ ক্ষমা হওয়ার না। ঘুরে আবার একই কথা বলে। আমি বলে যে ক্ষমা হবে। আপনি মনে করে আসছেন আসেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাগ করে আছেন, ক্ষমা করবেন না, তাকাবেন না আপনার দিকে। না, আল্লাহ ক্ষমা করবেন। তিন হাজার একশো আটষট্টি নম্বর হাদিস বাইহাকির মধ্যে আসছে, শুআবুল ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব। গোপনে সাদাকা করলে আল্লাহর যতই রাগ থাক না কেন সমস্ত রাগ পানি হয়ে যাবে। এটা আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন তুমি গোপনে সাদাকা করো, তুমি গোপনে সাদাকা করো। এই হাদিসটা শুনে একজন মহিলা বলছেন যে কেউ জানবে না আমি একটা সাদাকা করছি, তো আল্লাহ যেন আমার পাপ ক্ষমা করে দেয়, গোপন দানের মাধ্যমে আল্লাহ যেন পাপ ক্ষমা করে দেয়। যে পাপটা ক্ষমা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য যেন এই দানটুকুর বিনিময়ে আল্লাহ যেন আমাকে জান্নাতে একটু জায়গা দেন। দেখছেন মহিলার অনুভূতি কি? তো অনেক সময় আমরা ভাবি যে হাদিসের উপরে আমল করলে যে বরকতটা পাওয়া যাবে, এই ইমানটাই যদি না আসে তাহলে হাদিস বুঝাবো কি করে? যতই পাপ হোক। শেষে আর একটা হাদিস বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই হাজার একশো তেত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে, একজন পতিতালয়ের মহিলা, একজন পতিতালয়ের মহিলা মাররাত বিকালবিন আলা রকিয়িন, কুয়ার পাশ দিয়ে যাচ্ছা, যাওয়ার সময় একটা কুকুরের সাথে দেখা, কাদা ইয়াকতুলুহুল আতাস ও জিয়ালহাস, অর্থাৎ জিহ্বা বের করে হাঁপাচ্ছে একটু পানি খাওয়ার জন্য। কুয়ার কাছে বসে আছে কুকুরটা, কিন্তু পানি পাচ্ছে না, তৃষ্ণায় যেন ইয়াকতুলুহুল আতাস, তৃষ্ণা তাকে মেরে ফেলে দেবে, অর্থাৎ যেন মরে যাবে কুকুরটা এই অবস্থায়। তখন মহিলা কি করলো? ফাআলকাত খুফফাহা ওয়া আওসাকাত বি ফানাজাত খুফফাহা ওয়া আওসাকাত বিখিমারিহা, নিজের পায়ের মোজা খুলে তার আঁচলের সাথে বাঁধছে। ফানাজাত আনহাল মা, এবং কুয়া থেকে ও পানি তুলেছে, তোলার পরে কুকুরকে খাওয়ায় দিয়েছে, পান করায় দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পতিতালয়ের মহিলা মুমিসা মানে জেনাকারিনী, বেশ্যা মহিলা, শব্দের অর্থ সহিহ বুখারী হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মহিলা কুকুরকে পানি পান করানো এটা একটা সাদাকা, আল্লাহ তার সমস্ত পাপকে মাফ করে দিয়েছেন। গুফির আল্লাহ, আল্লাহ তার পাপ মাফ করে দিয়েছেন, তাকে মাফ করে দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল নিজে বলছেন। তো এত বড় পাপ কেউ করেছে? পতিতালয়ের দেহ ব্যবসা করছে, আপনার পাপ ক্ষমা হবে না কেন? লোকটা আশ্বস্ত হয়ে বলছে, আমার বিশ্বাস আল্লাহ আমাকে ক্ষমা করবেন। আমার এটা জানা ছিল না যে এই পাপ আল্লাহ ক্ষমা করেন, তাহলে আমার পাপ ক্ষমা হবে। কেঁদে ফেলে দিয়েছে। আমরা বলছি, তওবা কবুল হয়ে গেছে, আপনি সাদাকা করেন, আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাআল্লাহ। মানে কবুল হয়ে গেছে বলতে আপনি পাপ থেকে বাঁচার জন্য আমার কাছে বলতে এসেছেন, এটাতেই কবুল হয়ে গেছে। কথা কি বুঝেননি কথা? আপনি পাপ থেকে বাঁচতে চাচ্ছেন, আমি যদি উল্টা ফতুয়া দিয়ে দিই যে না এই পাপ ক্ষমা হবে না, তাহলে ওই যে একশো জন মানুষ হলো, কয়জনকে মারছিল? নিরানব্বই জন মারছে। ও যখন ফতোয়া দিয়েছে তখন ওকেও মারছে। তো পূরণ করেছে কয়টা? একশোটা। যাকে মেরে ফেলে দেওয়া হয়েছে ওকে আল্লাহ ক্ষমা করবে না, কিন্তু কিন্তু একশো জনকে হত্যা করার পরে লোকটা কি ক্ষমা পেয়েছে। তো একজন মানুষ যখন পাপের তাড়নায় জিজ্ঞেস করতে আসে, তাকে আশ্বস্ত করতে হয় যে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আপনি তওবা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, তুমি ফিরে যাও, তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মাফ করবেন। পাপ শুনতে চাইতেন না, তুমি তওবা করো, যাও, চলে যাও, তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। আপনাদের বলছি, পাপ যতই হোক না কেন ক্ষমার তো পথ আছেই। আর সাদাকা করলে আল্লাহ যত খুশি হন, অন্য কোনো ইবাদতে আল্লাহ এত খুশি হন না। সাদাকা করলে এত খুশি হন আল্লাহ রাব্বুল আলামিন। আবু তালহার কথা শুনেছেন, সহিহ বুখারীর হাদিস, উম্মু সুলাইমের ঘটনা যেটা ঘটেছে। বাড়িতে গেছে, কোনো খাবারই নাই, বাচ্চাদের জন্য খাবার রেখে দিয়েছে, স্বামীর জন্য রেখে দিয়েছে, মেহমান নিয়ে গেছে। তো বললেন যে তুমি আমাদের কাছে খেজুর দিয়ে খাবারটা দিয়ে একটু পরে এসে বাতিটা আবার নিভে দিয়ে যাও, কৌশলে বাতি ঠিক করার নাম করে কৌশলে নিভে দিয়ে যায়। আমি একটা আটি নিয়ে খাবারের ভান করব, ইতিমধ্যে আমার মেহমান খেয়ে ফেলবে, তাতে মেহমানের পেটটা ভরে যাবে, আমি না খেয়ে থাকলাম, তবু মেহমান তো মেহমানকে তো আপ্যায়ন করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে মেহমানটাকে নিয়ে যাবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে কেউ নিয়ে যায় না, কোনো স্ত্রী বাড়িতে খাবার নাই। পরে আবু তালহা দায়িত্ব নিলেন, তার বাড়িতেও কিছু নাই, বাচ্চাদেরকে ঘুমিয়ে দিয়েছে, মেহমানকে খাওয়াইছে। ফাযাহিকা আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল দেখে এত খুশি হয়েছে, পরের দিন আল্লাহ রাসূল ডেকে পাঠাইছে, কি করেছে তোমরা রাত্রিতে? তো তেমন কিছু করি না, মেহমান দিলেন, খাওয়াই দিছে, আর তো কিছু করিনি। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কৌশল দেখি তিনি তোমাদের প্রতি আনন্দে হেসে ফেলেছেন। চিন্তা করেন আল্লাহ কত খুশি, তাই জানিয়ে দিচ্ছেন আমার বান্দা আমার সন্তুষ্টির জন্য এটাও করতে পারে। নিজে স্ত্রী ছেলে সন্তানকে না খায় মেহমানকে খাওয়া দিল, তা আল্লাহ খুশি হয়েছেন। আপনাদের কাছে কিছু মনে হচ্ছে না এটা, তাই না? আল্লাহর কাছে আপনার কাছে আপনার কথাটা পৌঁছেছে, এর চেয়ে বড়।